হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আর আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এই তো বাহিরের ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা ছিল। তো তারপর চলে গেলাম রান্নাঘরে, আর গিয়ে দেখতেছি আমার শাশুড়ি মা এখানে গরুর ভুঁড়ি সিদ্ধ করতেছিল। তো আমি গরুর ভুঁড়িগুলোতে একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সাথে গন্ধ যাওয়ার জন্য কিছুটা লবঙ্গ দিয়েছিলাম, আর ভুঁড়িটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ সেজন্য একটু খাবার সোডা অ্যাড করেছিলাম। তো ভুঁড়িটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ভুঁড়িটা রান্না করব। আর আমার বাসার রান্না যেহেতু আমিই করি, তো সেই জন্য ভুঁড়ির রান্নার দায়িত্বটা আমারই পড়েছে, যদিও বা এটা আমার ফার্স্ট টাইম রান্না ছিল ভুঁড়ি।
তো আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, আর এখানে আমি একটা প্লেটে গরম মশলাগুলো আলাদা করে নিয়েছিলাম। এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর হচ্ছে কিছুটা তেজপাতা নিয়েছিলাম। তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এটার যে ফ্লেভারটা, সে ফ্লেভারটা আমি তেলের সাথে মিক্সড করে নেব। এতে খুব সুন্দর একটা গন্ধ আসে আর ভুঁড়ির গন্ধটা অনেকটা কেটে যায়। তো ভুঁড়ির গন্ধটা আসলে অনেকে সহ্য করতে পারে না, বিশেষ করে আমার শাশুড়ি মা তো ভুঁড়ি খায়ও না, তার গন্ধ নাকি একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি নিজেই রান্নাটা শুরু করলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম প্রায় 1 কাপের মতো। তো এই পেঁয়াজগুলোকে আমি একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। পেঁয়াজগুলোকে আমি অনেকটা সময় নিয়ে একটু রান্না করতেছিলাম, আর সাথে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, যার কারণে কিন্তু আমার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। তো আমি যেহেতু অল্প একটু লবণ দিয়েছিলাম, আমি এখানে আবার রান্নার জন্য প্রপার লবণটা দিয়ে দিলাম। তো এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিছি। দেওয়ার পর এখন আমি পেঁয়াজটাকে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। আর যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছিলাম আর এক হাতে আমি রান্না করতেছিলাম, তাই আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তাই আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে রসুন দিয়ে দিয়েছিলাম, রসুনটা আমি প্রায় 2 টেবিল চামচের মতো রসুন দিয়ে দিয়েছিলাম। আর আদা বাটাটাও আমি অনেকটা এভাবে দিয়েছিলাম, কারণ আমার এখানে এভাবে দেওয়ার কারণ হচ্ছে আমার রসুনটা কিন্তু একটু ফ্রোজেন করা ছিল, একটু বরফ থাকার কারণে আমি কিছুটা দিয়েছিলাম ওভাবে। তো এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো আদা বাটাও দিয়ে দিলাম। আদাটা ফ্রোজেন করা ছিল, তাই আমি কেটে এভাবে 2 টেবিল পরিমাণ আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব সময় মতো আস্তে ধীরে নেড়ে নেড়ে আমি আদাটাকে গলিয়ে নেব, আর মশলাটাও আমি কষায় নেব। তো মাংসর মশলা যতটা কষানো হয় মাংসটা কিন্তু টেস্ট অতটাই মজা হয়। তো আদাটা কিন্তু গলে গেছে, এখন আমি স্বাদ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর হচ্ছে এখন দিব মরিচের গুঁড়া। আর এই ভুঁড়ি রান্নাতে কিন্তু মরিচের গুঁড়াটা কিন্তু অনেক বেশি দিলে খুব ভালো লাগে, ঝাল ঝালটা কিন্তু খুব ভালো লাগে। তো যেহেতু আমাদের বাসার সবাই ঝালটা একটু কম খায়, আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার দেবর, আমরা তিনজন প্রচুর পরিমাণে ঝাল খেতে পারি, কিন্তু আমার শ্বশুর অতটা ঝাল খেতে পারে না। তো তার কথা চিন্তা করেও কিন্তু আমাকে এখানে রান্নাটা করতে হচ্ছে। তো আমি এখানে এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। তো এখন কিন্তু আমি সময় নিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে তেল উঠিয়ে নেব। মশলাটা যতটা সময় নিয়ে কষানো হবে, তেল যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর কষানোর পর যখন তেলটা ভেসে উঠবে তখন কিন্তু মশলার স্বাদটা কিন্তু অনেক মজা হয়। তো আমি এখানে একটু ঢেকে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার কিন্তু তেলটা ভেসে উঠেছে। আর যেহেতু ভুঁড়িটা আমার আগে সেদ্ধ করা হয়েছে আর এটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ভুঁড়িটাকে পরে দিব। আর আমি আজকে ভুঁড়িতে আলু অ্যাড করবো, তো আমি এখানে আলুটা আগে দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন আমি আলুটাকে কষিয়ে আমি রান্না করে নেব। আর আমি এখানে কিছু গোটা রসুনও দিয়েছিলাম, তো এই রসুনগুলো কিন্তু পরবর্তীতে গলে গিয়েছিল, আমি আর পাইনি। তো আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভুঁড়ি দিয়ে দিয়েছিলাম। ভুঁড়ি দিয়ে এখন আমি এটাকে অনেকক্ষণ নেড়ে রান্না করব। আর সোডা দেওয়ার কারণে কিন্তু, বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু ভুঁড়িটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। যখন আমি সেদ্ধ করতেছিলাম তখনই সিদ্ধ হয়ে গিয়েছিল। তাই এখন আমি অনেকটা অল্প সময় নিয়ে আমি রান্নাটা করে ফেলতে পারবো। তা আমি এখানে ভুঁড়ি দেওয়ার পর কিন্তু আমি আলুর সাথে ভুঁড়ির মশলাটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়েছিলাম। যেভাবে আমি বেশ কিছুক্ষণ কষাই নিয়েছিলাম। ভুঁড়িটা কিন্তু এখন আমি ভাজা ভাজা করে একদম কষিয়ে নেব। তো এই তো আমি একটু নেড়ে চিচলে নেড়ে দিচ্ছিলাম, আর খুব সুন্দর কিন্তু তেলও ভেসে উঠেছিল। তো ভুঁড়ি থেকে খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছিলো। ভুঁড়ির গ্রানটা আমার এমনিতে অনেক ভালো লাগে ভুঁড়ি রান্নার সময়। আমি আগে এটা খেতাম না, কিন্তু যখন খাওয়া শুরু করেছিলাম তখন থেকে এটা আমার খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু ভুঁড়ির পিসগুলো একটু ছোট ছোট করাতে কিন্তু একদম খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তারপর এখানে আমি ঝোল দিয়ে দিলাম ভুঁড়ির জন্য। ঝোলটা এমন একটা পরিমাণ দিয়ে দিলাম যাতে আমার মাংস ভুঁড়িটা কষে আসে, ঝোলের পরিমাণটা খুব সুন্দর আসে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে যায়। তা আমি একটু পানিটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম যাতে একটু ঝোলের পরিমাণটা বেশি হয়। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে তারপর ঢেকে সময় নিয়ে রান্না করে নেব। আর আমি খুব সময় নিয়ে এটাকে আস্তে ধীরে রান্না করেছিলাম। এটা রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, প্রায় 1 ঘন্টার মতোই আসলে সময় লেগেছিলো কষানো থেকে শুরু করে সব কিছু। তো তারপরে আমি ভুঁড়িটাকে রান্না করার পর নিচে চুলার হিটটা একটু মিডিয়াম করে দিয়ে আমি এটাকে রেখেছিলাম। তো আস্তে আস্তে পানি ভুঁড়ির ঝোলটা কমে কিন্তু এরকম মাখা মাখা একটা ঝোল হয়েছে।
আর যেহেতু আমরা ভাত দিয়ে খাবো, তো এরকম একটু ঝোল আমি রেখেছিলাম, আর এটাতে আমি কিছুটা কাঁচামরিচও দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভুড়ি রান্না করা। তো এটা খাওয়ার পর সবাই কিন্তু অনেক খুশি হয়েছিল, সবাই অনেক মজা হয়েছিল বলেছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।